আগের ভিডিওটা দেখেছিলেন গোপু সোনার জন্য আমি কী কী ভোগ অন্ন সব কাটাকুটি করেছিলাম। এবার দেখবে গোপু সোনাকে আমি কেমন করে সাজাই আর কি কি আয়োজন করি, সবটুকু তোমাদেরকে এই ভিডিওটা দেখিয়ে দেবো। তো তোমরা সেকেন্ড পার্টটা দেখার জন্য অনেক অনুরোধ। তো এই দেখো গোপু সোনার ড্রেসটা আমি কালেকশানটা একদম চয়েস করে নিয়েছি। আর এই যে সুন্দর করে দুটো শাড়িকে, দুটো জামাকে আমি দুটো পিন আপ করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে মালা ও মুকুটটাকে পরিয়ে দিয়েছি। আর ফুল লুকটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমার তো দেখে একদম চোখ সরাতে পারছিলাম না, দুই গোপু সোনাকে খুব সুন্দর লাগছিল। আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর এই যে এখন আলপনা দিতে বসেছি। আর আলপনা দিতে আমি খুব একটা ভালো পারি না, তোমরা প্লিজ কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তো দেখো এইদিকে আমি আলপনা দিচ্ছিলাম, আর আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এগুলো সাজিয়ে গুছিয়ে সব কিছু নিয়েছি। আর এই যে গোপু সোনাকে আমি দোলনায় বসিয়েও দিয়েছি। আর এই যে লাইটিংগুলো সব চালিয়ে নিয়েছি। অনেকটাই মিস লাগছিল, তো সেজন্য আমি কি করলাম, চুনি লাইট দিয়ে এই যে দোলার চারিপাশে সেই জন্য সাজানোর চেষ্টা করব। তো এদিকে কারেন্টের জিনিস, তো বাবাকে বললাম বাবা কারেন্টের জিনিসগুলো লাগিয়ে দেবে। তো তারপরে তো গোপু সোনাদেরকে সবাইকে সাজিয়ে দিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তারপরে আমাদের একটা প্রদীপ মতন লাইটিং ছিল, তো সেটাকে লাগিয়ে দিল বাবা। আর এদিকে চুনি লাইটগুলোও লাগিয়ে দিয়েছিল। তো এই ডেকোরেশন ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এদিকে আমাদের সব গোছানো কমপ্লিট। মা এখন স্টোভে কেরোসিন ঢেলছে, আর আমি এখন ময়দাটাকে মাখবো আর পিঠে করব, লুচি করব। এই যে পিঠের জন্য এগুলো বানিয়েছি। আর এর ভিতরে না চিনির পুর দিয়েছি, নারকোল নাড়ু টাড়ু আমরা সব কিনে এনেছি। আর এই যে এখন আমি যে ফুরুলিটা হবে তো সেটাকে মাখাচ্ছি। তো এই যে সব ডেকোরেশন কমপ্লিট। আর এই যে লাড্ডু টাড্ডু, সীতাভোগ, ল্যাংচা সব কিছু কিনে আনা হয়েছিলো, এগুলো কেটে কুটে নিয়েছিলাম ফলগুলো। তো দেখতেই পাচ্ছ আজকের ভোগ কত কি রান্না হয়েছে। মা নিজের হাতে পায়েস, সুজি, লুচি, ফুরুলি সব কিছু করে দিয়েছিল। আর এদিকে ভাজাভুজি মা অনেক কিছুই করেছে, দেখতেই পাচ্ছ। আমি একটু চকলেট টকলেট এটা সেটা দিয়ে দিয়েছিলাম নাড়ুগোপালকে। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। মা আমাকে নিজের হাতে দায়িত্ব দিয়ে দিয়েছিল, বলছিল তুই আজকে গোপু সোনাকে দোলনায় দোল কর, আর পাখা হাওয়া করতে বলেছিল। তারপরে এদিকে আমি আরতি করে নিয়েছিলাম। তো মা আমাকে বলে বলে দিচ্ছিলো, আমি এদিকে করছিলাম। অনেক কিছু তো জানি না, সেজন্যে মা আমাকে বলে দিচ্ছিলো যে উঠে আরতি করতে হয়, বসে করতে নেই। তো দেখো আমার যদি ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।
বাতাসের মেয়ে। ও, এটা বাতাসের মেয়ে।
এই মুখে একটু হাত দিয়ে।
হ্যাঁ।